তোমার নির্মল খুব সুন্দর।
নিহার দাদা, খাবার এসে গেছে,
দাও দাও দাও, খেতে দাও।
এই বিলটা নিয়ে নিন।
আমাকে কেন দিচ্ছ? আমি এটা নিয়ে কি করব?
আমাকে দাও, আমি দিচ্ছি।
কেন কেন তুমি কেন দেবে? বাইরে থেকে খাবার আনার আইডিয়া কার ছিল? আজকে এটা ওর ট্রিট। নিহার বাবা, দিয়ে দাও, টাকা দিয়ে দাও। নাও।
আরও কর বাইরে থেকে অর্ডার, ফেসে গেলি তো এবার।
কিছু বললে তুমি?
না বাবা।
বাহ, খাবার দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর। নিহার, মাঝে মাঝে বাড়ির সবাইকে এরকম খাবার খাইও, ভালো লাগবে।
দাদা, এটা অমৃতা ম্যাডামকে দিয়ে দেবেন।
আপনি কে?
আপনি এটা ধরুন, তারপর বলছি। হ্যাঁ, ওনাকে বলে দেবেন যে রুচিতা ম্যাডাম দিয়েছেন।
কি ঘোর কলিযুগ এলো, একজন মেয়ে নাকি অন্য একটা মেয়েকে গিফট দিচ্ছে।
হ্যাঁ রুচিতা,
আমি অমৃতা ম্যাডামকে না আপনার গিফটটা দিয়ে দিয়েছি।
আমার কার্ডটা কাজ করেছে?
হ্যাঁ স্যার, আর শুধু পনেরোশো টাকারই তো বিল ছিল,
পনেরোশো? কি গিফট দিয়েছো তুমি?
যেটা আপনি বলেছিলেন টেডি বিয়ার আর কার্ড। আমি কিছু চকলেটসও অ্যাড করে দিয়েছিলাম।
তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? আমি তোমাকে টন্ট করছিলাম। গড, তুমি নিহার গোয়েলের তরফ থেকে এরকম চিপ গিফট কি করে দিতে পারো? কি ভাববে ও আমার ব্যাপারে? এত বড় ভুল করার পরেও আমি ওকে এত চিপ গিফট দিচ্ছি।
স্যার, এবার কি করব?
কিচ্ছু করো না, চলে এসো। এবার যা করার আমি করব।
সরি স্যার, আমি ভেবেছিলাম যে আপনি সিরিয়াস ছিলেন। অ্যাকচুয়ালি স্যার, আমার আপনাকে বুঝতে একটু টাইম লাগবে।
এক্ষুনি মেয়েটার এত প্রশংসা করছিলাম, এই স্টুপিডের মতো কাজটা করে প্রমাণ করে দিল কিচ্ছু জানে না ও, কিচ্ছু না।
ওনাকে এমন শিক্ষা দিতে হবে না যাতে উনি কোনোদিন না ভোলে।
এই দেখ ভাই, হ্যাঁ, রামপুরি ছুরি বলে এটাকে। যদি বেশি ফটর ফটর করে না, একেবারে ছ ইঞ্চি ঢুকিয়ে দেবো পেটের মধ্যে।
মনে হচ্ছে খুব তাড়াতাড়ি উপরে যাবেন। সেটা যদি হয় তাহলে আপনার সঙ্গে আরো একজনকে পাঠাতে হবে।
এরা তো সেই ওরকমই গুন্ডা মনে হচ্ছে যারা আজকে বাড়িতে এসেছিল।
এই কি দেখছিস সেইদিকে? চল নিজের কাজে যা,
আরে এই, কারুর সামনে যদি তুই তোর মুখটা খুলিস না, তাহলে এখনই গলার নলি কেটে দেবো। হ্যাঁ, যা এখান থেকে, যা।
চল যা, চল।
কি করছিস বিবেক? এরকম অন্ধের মতো কেউ চলে নাকি? এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে।
<laughs> দিদি।
বিবেক, তুই ঠিক আছিস না? এভাবে কাঁদছিস কেন? হ্যাঁ, সব ঠিক আছে তো?
সরি, সব গন্ডগোল হয়ে গেল। আমি অন্য কোনো প্ল্যান করেছিলাম আর অন্য কিছুই হয়ে গেল। আর তোমার সরি গিফটটাও
তোমার এইসব ব্যবহারের জন্যই না।
আমার গলা টেপার ইচ্ছে করছে নাকি?
না বাবা, তোমার এইসব কাজকর্মের জন্যই আমি বেশিক্ষণ রেগে থাকতে পারি না। নিহার গোয়েল, তুমি চাইলে তোমাকে যা খুশি গিফট করতে পারতে, কিন্তু একটা কিউট একটা গিফট পাঠিয়েছো আমায়। এটা দেখেই আমার মন খুশি হয়ে গেছে, সব রাগ মিটে গেছে। লোককে খুব ভালো খুশি করতে পারো না তুমি।
সেটাই তো চাই আমি, তোমার হাসি। আমি জানতাম তুমি আমার গিফট দেখার পর আমাকে ক্ষমা করেই দেবে।
কে বললো তোমাকে আমি মাফ করেছি?
তাহলে এবার করে দাও না প্লিজ।
আমি তখনই মাফ করব যখন তুমি দেখা করতে আসবে।
ওকে, কখন দেখা করব? আজ রাতে নাকি কাল সকালে?
আমার বন্ধুর বাড়িতে পার্টি আছে, চলো আমার সাথে। আর কাল ওখানে সরিও বলে দেবে। কাল সাড়ে এগারোটা বারোটায় পিক করো আমাকে।
কাল মানে অফিস থেকে ছুটি? তুমি আমাকে মারবে নাকি?
ওকে, আসাটা জরুরি নয়, তোমার ব্যাপার, কিন্তু আমি তোমাকে মাফ করিনি, এটা মনে রেখো।
এ তো আবার রাগ করলো। এবার অফিসে ছুটিটা কি করে চাই?
দেখুন, যারা টাকা চাইতে এসেছিল তারা এখানে জোর করে ঢুকেছিল। ওদের রিপোর্ট আমি লিখে নিয়েছি। কিন্তু সেদিন দুজন গুন্ডা আপনার উপরে অ্যাটাক করেছিল। তাদের মুখ তো আমরা চিনি না, কি করে ধরবো ওদের? ওখানে কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না। আমরা অনেককে জিজ্ঞাসাবাদ করেছি কিন্তু কোনো প্রমাণ পাইনি। তাও আমরা চেষ্টা করছি।
আমি বুঝতে পারছি, আপনারা তল্লাশিটা করতে থাকুন।
দেখুন, আমি আগেও বলেছি আমাদের কাছে একটা উপায় আছে ওদের শনাক্ত করার, কিন্তু আপনি তো শুনছেনই না।
কি উপায় ইন্সপেক্টর স্যার? আর তুমি ওনার কথা শুনছো না কেন?
ওই উপায়টা আমাদের জন্য নয়, তাই মানব না।
আপনারাই বোঝান ওনাকে। উনি যদি বলেন কে ওনাকে হেল্প করেছিল, কে হসপিটালে নিয়ে গিয়েছিল, তাহলে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করতে পারি। আর ইনি বলছেন যে ওনার কিছু মনেই নেই।
যা হয়ে গেছে হয়ে গেছে, আপনারা আপনাদের কাজটা করুন ইন্সপেক্টর। আমার পুরো বিশ্বাস যে গুন্ডারা একদিন না একদিন অবশ্যই ধরা পড়বে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
বাবা, তুমি পুলিশের লোকজনদের কেন বললে না যে নিহার গোয়েল তোমাকে হসপিটালে নিয়ে গেছিল?
হ্যাঁ শ্রীধর, এই কথাটা তো তোর পুলিশকে সব থেকে আগে বলা উচিত ছিল।
ওরা আমার জন্য প্রথমেই অনেক কিছু করেছে রবি। নিহার তো গুন্ডার হাত থেকে বাঁচালো, তারপর হসপিটালে অ্যাডমিট করালো, হসপিটালের বিল চোকালো, রুচিতাকে চাকরি দিল, তারপর ওকে পুলিশ কেসে ফাঁসিয়ে আর বিরক্ত করতে চাই না আমি।
বাবা একবার কথা বলে তো দেখো, হয়তো মেনে নিতে পারেন।
না রে মা, তোর বাবা ঠিক কথাই বলেছে, ওকে এসবের মধ্যে জড়াতে যাস না।
আরে এইভাবে বাংলার পাঁচ করে ফেললে কেন মুখগুলো? সব ঠিক হয়ে যাবে। গাড়িটা তো কাল বিক্রি করছি, কাল টাকা পেলেই কালকেই ওদের অর্ধেক টাকা দিয়ে দেব আমি।
কত টাকায় বিক্রি করবে গাড়ি?
দু লাখ মতো পাওয়া যাবে।
কার্ডও চলছিল না ওনার, আর উনি ভাবছিলেন আমার জন্য এসব হলো।
তোর লাইফটা না পুরো নাইনটিজের ফিল্মের মতো হয়ে গেছে। অসুস্থ বাবা, অসহায় মা, একটা ঢঙের চাকরি আর গুড লুকিং বস।
আ মানে আমার জীবনে এত প্রবলেম চলছে আর তুই মজা করছিস? তোর লজ্জা করে না না একটু?
সরি রে, আরে আমি ভাবলাম জোকস বললে তুই হাসবি।
কোনো ব্যাপার না, খুব ভালোভাবে জানি আমি তোকে আর তোর মজাকে। শুধু একটু ভয় লাগছে রে, জানি না আজকে যেটা হলো সেটার কারণে এই চাকরিটা থাকবে কিনা।
একটা ভুলের জন্য তোকে চাকরি থেকে বের করে দেবে না, কিন্তু হ্যাঁ মনে রাখিস আর এরকম ভুল কখনো করিস না। এই একটাই জব আছে তোর কাছে, আর এটা তোর দরকারও। কাল গিয়ে ভালো করে সরি বলে দিস।
আচ্ছা একটা কথা বল, তোরও কি মনে হয় যে নিহার বাবুকে পুলিশ স্টেটমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করাটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে? কারণ দেখ না, বিবেক এত ভয় পেয়ে আছে, যদি নিহারবাবু পুলিশ স্টেটমেন্ট দিয়ে দেন ওর তো একটু বেটার ফিল হবে বল।
তুই বলছিস তো ঠিকই, কালকে গিয়ে ওর মুড দেখে একবার কথা বলার চেষ্টা করে দেখতে পারিস।
প্রতীক, দেখো আমি তোমার জন্য কি এনেছি। আমি তোমার জন্য শপিং করতে গেছিলাম আর এই শার্টটা দারুণ লেগেছে, তাই নিয়ে নিয়েছি। তোমার কেমন লেগেছে?
খুব ভালো, thank you. কালকে এটাই অফিস পরে যাব।
গ্রেট। আচ্ছা আমি প্রিয়াকে দেখে আসছি, দেখছি ও ঘুমিয়েছে নাকি, সারা দিন দুষ্টুমি করে বেড়ায়।
ঋতু, তুমি থাকো, আমি দেখে আসছি। এমনিতেই সারাদিন ওর সঙ্গে দেখা হয়নি।
ঠিক আছে, তুমি যাও।
অমৃতা এসেছিল নাকি আজকে বাড়িতে?
তাই নাকি?
তাও না বলে। বাবার কিন্তু একদম পছন্দ হয়নি। ওকে বলো যদি পরের বার ও আসে যেন ফোন করে আসে।
বলে দেব।
কি হচ্ছে এইসব?
তোমার মেয়ে আমাকে পুরুষ থেকে নারী বানাচ্ছে, নিহার থেকে নিহারিকা বানিয়ে ছাড়বে ও।
কাকু তোমাকে কিউট লাগছে।
আচ্ছা
তুই একটা বাচ্চাকে এইসব কিছু করতে দিলে ও তো এইসব কিছুই করবে।
কি করব দাদা, আমার একমাত্র ভাইজি তো, ওর সব কথা শুনতে চাই আমি, ওকে কখনো না বলতে পারবো না আমি, তাই না? এই নাও সোনা, তোমার কাকা তোমার সামনে বসে আছে, তোমার যা ইচ্ছে তাই করো, ড্রয়িং বুক বানিয়ে দাও আমায়।
ইয়ে!
সোনা, কাকু সকালে স্কুলে যাবে না, তোমাকে যেতে হবে তো। চলো এবার ঘুমিয়ে পড়ো, যদি মা আসে তাহলে সবাইকে বকবে।
ইয়ো বেবি, কথাটা ঠিক, আমারও না খুব ঘুম পেয়েছে, তাই আজকে ঘুমিয়ে পড়ি, কালকে না হয় আবার খেলবো।
সত্যি?
সত্যি বাবা সত্যি।
ইয়ে!
শুয়ে পড়। Good night,
Good night.
Good night.
Bye. দাদা দু মিনিট একটা কথা ছিল তোমার সঙ্গে, বাইরে যাই?
চল।
দাদা তোমার মনে হচ্ছে না বাবা আমার সঙ্গে একটু বেশি স্ট্রিক্ট হচ্ছে? কখনো কখনো তো এমন মনে হয় যে হিটলারকেও ফেল করে দিচ্ছেন উনি।
দেখ, ওনার নেচারটাই এরকম, উনি সবার সঙ্গে এরকম থাকেন।
কি বলছো দাদা, তোমার সঙ্গে তো কখনো এরকম করে না, আর তোমাকে কখনো কোনো জিনিসের জন্য আটকেছে? হ্যাঁ, আমাকে দেখো, মাত্র পাঁচ হাজার টাকা রয়েছে আমার অ্যাকাউন্টে, আর ওনার কথা শুনেই তো আমি জীবনে প্রথমবার একটা ভালো কাজ করেছি, সেটারই শাস্তি পাচ্ছি আমি। তোমার সঙ্গে তো আর কখনো এরকম হয়নি।
তোর কি মনে হয় সবসময় আমার লাইফটা ইজি ছিল? বাবা আমাকে কখনো স্ট্রিক্টনেস দেখায়নি। ভাই, কলেজের সেকেন্ড ইয়ার থেকে ওনার সাথে কাজ করছি, থার্ড ইয়ারেও পৌঁছয়নি আমার বিয়ে ঠিক করে দিয়েছিল। ডিগ্রি হাতে পাবার আগে বিয়ে হয়ে গেছিল, আর তোর মতন বয়সে আমি বাবা হয়ে গেছিলাম।
বলতে কি চাইছো দাদা?
তোর বাবাকে এই জন্যই স্ট্রিক্ট মনে হয় কারণ তুই সবসময় ওনাকে রিভোল্ট করতে দেখিস। আর আমার লাইফটা তোর এই জন্যই ইজি বলে মনে হয় কারণ আমি কিছু না বলে ওনার কথাগুলো মেনে নিই।
হুম, কথাটা তো ঠিকই বলছো তুমি, কিন্তু আমি কি করব? আমি যেরকম আমি সেরকমই। চেষ্টা তো করছি আমি নিজেকে বদলে ফেলার।
জানি নিহার, সেই জন্যই খুব গর্ববোধ হয় রে তোর ওপর।
Thank you দাদা। এখন তুমি যদি আমার ওপর প্রাউড ফিল করেই থাকো তাহলে একটু হেল্প করো না, আমাকে কটা টাকা ধার দাও। আরে আমার এই মাসটা কি করে চলবে বুঝতে পারছি না, একেবারেই টাকা নেই আমার কাছে। Please, and I promise salary পাওয়া মাত্রই আমি তোমাকে ফিরিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোকে তো ধার দিতেই পারি।
Thank you দাদা, আমি জানতাম তুমি আমাকে না বলবে না। একজন ভাই তো আর একজন ভাইয়ের কষ্ট বোঝে।
অবশ্যই, সেই জন্য আমি তোকে বললাম যে ধার দিতে পারি, কিন্তু দেব না। ফাইনালি তুই শুধরোচ্ছিস, তোকে আর বিগড়তে দেব না। একজন ভাই তো অন্য ভাইকে সাহায্য করে, তাই না?
দূর, অমৃতাকে ডেটে নিয়ে যেতে হবে, টাকা কোথা থেকে পাবো?
হ্যাঁ বাবা, উনি দেখছেন গাড়িটা।
হ্যাঁ, ওনাদের এটুকু জানিয়ে দে যে গাড়িতে রিভার্স সেন্সারও লাগানো আছে, তো রিভার্স করলে গাড়িটা বিপ করে।
হ্যাঁ বাবা, বলে দিয়েছি।
দেখুন, গাড়িটা আপনার আমি দেখে নিয়েছি, কিন্তু অনেক পুরনো মডেল মনে হচ্ছে, আর এদিকে ওদিকে অনেক স্ক্র্যাচও পড়েছে।
দাদা, আপনি তো সবই জানেন যে গাড়ি কিভাবে চালাতে হয়। কোনো কারণে ঘষা লেগে গেছে বোধহয়, কি আর করা যাবে।
বিবেক, ওনাকে জানা যে গাড়িটায় একবারও অ্যাক্সিডেন্ট হয়নি, ফুললি মেনটেন করা গাড়ি।
আঙ্কেল, গাড়ির একটাও অ্যাক্সিডেন্ট হয়নি, একদম মেনটেন করা।
হ্যাঁ, কিন্তু মডেল তো অত্যন্ত পুরনো। এটার জন্য আপনাকে ওই চল্লিশ হাজার পর্যন্ত দিতে পারবো।
আঙ্কেল, এটাতে তো আজকাল স্কুটিও পাওয়া যায় না।
আমার অফার কিন্তু এটাই মা।
বাবা, উনি তো বলছেন চল্লিশ হাজার টাকাই দেবেন।
দিতে হবে না গাড়ি, অন্য খরিদ্দার পেয়ে যাব।
সরি আঙ্কেল, এত কমে দেওয়া যাবে না।
ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড দিতে পারি, on the spot cash payment. যদি পরে মাইন্ড চেঞ্জ করেন তাহলে ফোন করবেন।
কেন মন বদলাবে? আমাদের কি মাথা খারাপ যে দু লাখ টাকার জিনিস পঞ্চাশ হাজারে বিক্রি করব?
হ্যাঁ সেটাই, একটু অপেক্ষা করা যাক। আচ্ছা মা, আমি আসি, দেরি হয়ে যাচ্ছে।
শোন রুচি, মা তোর পার্সে না দু হাজার টাকা রেখেছি, আসার সময় ইলেকট্রিক বিলটা দিয়ে আসিস, অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তেমন কিছু নয় মা, এই প্রিয়ার জন্য কাস্টার্ড বানাচ্ছিলাম। এখন তো শুধু রোজ রোজ বায়নাই করে যায়। তোমরা কি করছো, কেমন আছো বলো? কি, তোমরা জয়পুর আসছো? মা তাহলে কিন্তু আমাদের বাড়িতে এসেই থাকতে হবে। না আর কোনো অপশনই নেই। প্লিজ মা।
ঋতুমা,
মা এক মিনিট।
ঋতুমা, মন যখন একদিকে দিতে পারো দশটা কাজ নাও কেন?
সরি মা,
এখন প্রিয়ার দিকে নজর দাও, ফোনে গসিপ পরে করো।
সরি মা।
আমার ক্যাবিনে এসো, বসো।
স্যার, সবার প্রথমে তো কালকের জন্য I am very sorry, আমি বুঝতে পারিনি যে আপনি ইয়ার্কি করছিলেন। অ্যাকচুয়ালি স্যার, আপনাকে বোঝার জন্য আমার আরেকটু সময় লাগবে, আর পরের বার থেকে আমি কনফার্ম করে নেব ব্যাপারগুলো।
কোনো ব্যাপার না, তবে তোমার ভাগ্যটা কিন্তু বেশ ভালো, মানে তোমার এই রোদ্দি গিফটগুলো বেস্ট গিফট হয়ে গেল। যে কাজটা আমি করতে পারিনি সেটা ও করে দিল।
Thank god.
অজান্তে হলেও কাল কিন্তু তুমি বেশ ভালো কাজ করেছ, আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্য তুমি।
স্যারের মুডটা ঠিক আছে, পুলিশ স্টেটমেন্টের ব্যাপারে জিজ্ঞেস করেনি।
হ্যালো, কি মনে মনে কি কথা বলছো?
কিছু না স্যার, ওই আসলে
যদিও তুমি কালকে ভালো কাজ করেছো, তবে আজ তোমার আসল টেস্ট। একটা খুব ইম্পর্টেন্ট কাজ করতে হবে তোমাকে।
কি কি স্যার?
আজ সারা দিন তোমাকে অফিস সামলাতে হবে, আর কেউ যেন জানতে না পারে যে আমি অফিসে নেই।
মানে?
মানে হলো এটা, আজ আমার একটা খুব ইম্পর্টেন্ট পার্টি অ্যাটেন্ড করতে হবে, যেটা আমি কোনো অবস্থাতেই মিস করতে পারবো না। আর তুমি তো জানোই তোমার ওই সুপার বস মানে আমার বাবা এই কথাটা বুঝবেই না। আমি জানি তুমি কত বুদ্ধিমতী, আর তোমার ওপর পুরোপুরি ভরসা আছে যে তুমি এটা সামলে নেবে। আর যদি কোনো রকম গন্ডগোল হয় আমাকে একটা কল করে নিও, আমি চলে আসবো।
কিন্তু স্যার, আমি সবাইকে বোঝাবো কি করে যে আপনি কেবিনেই আছেন?
আরে রিচা, হ্যাঁ ওই রুচিতা,
রুচিতা।
তুমি খুব স্মার্ট, আমি জানি তুমি কালকের মতো আজকেও সিচুয়েশনটা সামলে নেবে। আমাকে নিরাশ করো না কিন্তু, কারণ এই ধরনের সিচুয়েশন সামলানোর জন্যই তোমাকে চাকরিতে রেখেছি। All the best.
Sir, phone তো এখানেই ভুলে গেলেন।
ফোনটা তো রেখেই এলাম।
নিহার, কোথাও যাচ্ছ বাবা?
না বাবা।
তুমি অফিস থেকে বাইরে যাচ্ছিলে তো?
হ্যাঁ ওই বাবা।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আপনি আপনার ফোনটা রেখে যাচ্ছিলেন।
সেইটাই তো আমাকে জিজ্ঞেস করছিলাম। বলো কোথায় যাচ্ছ? এ তো আমায় বলছে না, তুমি বলো কোথায় যাচ্ছে ও?
পার্টিতে যাচ্ছিলেন স্যার।
পার্টিতে?
ওই ক্লায়েন্টের সাথে দেখা করতে পার্টিতে যাচ্ছিলেন স্যার।
পার্টিতে ক্লায়েন্ট?
হ্যাঁ বাবা, পার্টিতেই যাচ্ছিলাম। এখন তো বিয়ের সিজন চলছে না, পার্টিতে গিয়ে মেয়ের বাড়ির লোকের সঙ্গে কথা বলে একটু মার্কেটিং করা হয়ে যাবে, আমাদেরই তো লাভ হবে বলো, সেই জন্যই যাচ্ছিলাম বাবা।
হ্যাঁ, একটা কথা অবশ্য ঠিক যে আজকাল বিয়ে বাড়িতে জুয়েলারির চর্চাটা ভালোই হয়। ঠিক আছে, তুমি যাও।
ওয়াও নিহার, আজকে তো ডাইরেক্ট পাস পেয়ে গেলি পার্টিতে যাওয়ার জন্য।
কিন্তু নিহার, এই কথাটা বলবার জন্য তুমি ইতস্তত কেন করছো?
ওই ওই বাবা, কিছু না, এমনি। আচ্ছা আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বাবা।
আচ্ছা শোনো, তুমি তো ক্লায়েন্টের সঙ্গে মিট করতে যাচ্ছ, তবে একলা যেও না, রুচিতাকে সঙ্গে নিয়ে যাও।
হ্যাঁ,
ও তোমার অ্যাসিস্ট্যান্ট।
ও কি করবে বাবা?
তোমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে অ্যাসিস্ট করবে। এ তোমার সঙ্গে যাবে না তো আর কে যাবে?
কোনো প্রয়োজন নেই বাবা, আমি ওখানে কাজ সামলে নেব, আর এখানে যে কাজ থাকবে সেটাও সামলে নেবে।
বাকি সব কাজ? আরে সিরিয়াস? তোমার কাছে এমন কি কাজ আছে যেগুলো বাকি আছে এখনো নিহার?
আছে বাবা, অনেক কাজ পড়ে আছে, লিস্ট দিয়েছি ওকে আমি।
হ্যাঁ।
ও, লিস্টের কথায় মনে পড়ল, কাল তোমার দাদা আর বৌদির বিবাহ বার্ষিকী, তাই বাড়িতে পুজো হবে। জিনিসপত্রের লিস্ট আছে যেগুলো তোমাকে আনতে হবে, ঠিক আছে? এই জিনিসপত্র তুমিই ব্যবস্থা করবে।
বাবা, এসব আমি কি করে অফিসের কাজও করব, আবার বাড়ির কাজও করব?
দেখো বাবা, বাড়ির দায়িত্ব এখন তোমাকেই নিতে হবে। আর এখন তো রুচিতা আছে তোমার সঙ্গে, তোমার অ্যাসিস্ট্যান্ট, ও তোমাকে সাহায্য করবে। রুচিতা, ওর সঙ্গে তোমার পার্টিতে, I mean মিটিংয়ে যেতে কোনো প্রবলেম নেই তো?
না না স্যার।
প্রবলেম নেই? ওকে, এর সঙ্গে যাও, একে সাহায্য করো, যাও, অল the best. Hmm.